তিন থেকে চারজন তারা গাছটাকে কাত করে দিল নাকি আসলে? আর একটা পাতলা ডগার মধ্যে এই বীর বাঙালি একেবারে লুঙ্গিতে কাঁচা মেরে গাছের ডগায়। ভাইজান সাবধান, উপর থেকে পড়ে নিচে তাকে চুইংগাম ভর্তা করবেন না। এই যে আমাদের মঞ্চের উপরে এটা সম্ভবত রাবার গাছ, এই রাবার গাছের আঠার মধ্যে কমসে কম চল্লিশ জন দর্শক আঠার সঙ্গে আটকে আছে। এই খেলা দেখার জন্য এই যে রোকনুদ্দিন বাবুল স্যারের বিশাল আয়োজন, সুষ্ঠু বিনোদন দেওয়ার জন্য একমাত্র প্রতিনিধিত্ব করছেন এই অঞ্চলে আদিতমারী এবং কালীগঞ্জ উপজেলায়, এবং তার এই আয়োজনটিকে আরো প্রাণবন্ত করে দিয়েছেন প্রধান অতিথি মহোদয়ের আগমনের বার্তার মধ্য দিয়ে, আগমনের মধ্য দিয়ে। অধ্যক্ষ আসিফুল হাবিব গুরু স্যারকে আমরা কৃতজ্ঞতা জানাই। তিনার মতো গোটা বাংলাদেশের আলোকিত মানুষ আজকে প্রধান অতিথি হয়ে আমাদের মঞ্চের শোভাবর্ধন করেছেন, স্যারকে কৃতজ্ঞতা। অধ্যাপক এই অবস্থায় রক্ষণভাগ বল পেয়েছেন কাকিনা দল, রাইট ফিল্ড ব্যাক ইনফ্রন্ট করেছে সতীর্থের উদ্দেশ্য করে, থেকে বল থেকে আবার রাইট ফিল্ড ব্যাক ডান থেকে সামনে প্রত্যয় আক্রাস বল পেয়েছিলেন এরশাদ, ডেঞ্জারম্যান এরশাদ, অত্যন্ত চৌকুশ খেলোয়াড় এরশাদ। সেখান থেকে আরো একবার ডান প্রান্তের যোগান, কাকিনা দল, কাকিনা দল বিপদ সীমানায় ঢুকে পড়েছেন, দূরপাল্লার মাপের শট। দেখেন চারতলা ভবন, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা, যেভাবে দর্শকগুলো গ্রিলের মধ্যে তারা অবস্থান করছে, মানুষগুলো কিন্তু ছটফট করছে, তারা কিন্তু বন্দিশালার মধ্যে থেকে যেন খেলা দেখছে তারা। ফুটবল খেলা কত প্রিয় দেখেন। তবে আজকে রাতে আজকে রাতে এশিয়া কাপে বাংলাদেশ লড়াই করবে পাকিস্তানের বিরুদ্ধে। সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে বাংলাদেশের জয়ের প্রত্যাশা নিয়ে। মাদামাঠে মাদামাঠ থেকে টপ অফ the way one সেকেন্ডের শট, শেষ অবধি বল চলে গেল আনিসুর রহমান ব্ল্যাকবল নিয়ন্ত্রণে। ফোর্থ রেফারি একবার কাপড়টাকে ভালো করে ঝেড়ে নিয়ে দাঁড়িয়ে গেলেন। থ্রো আসবে, থ্রো আসবে, লম্বা থ্রো অবস্থায় ব্যাকে করে দিয়েছেন, থেকে বল থেকে আবারও বল পেয়েছেন সাব্বির, সাব্বির, সাব্বির কাকিনা দলের পক্ষে সাব্বির, দুর্বল শট ছিল সাব্বিরের। গত ম্যাচে মধ্যমাঠ থেকে শট করে দুটি গোল করেছিলেন এই সাত নম্বর জার্সিধারী বিদ্যুৎ। আজকে চেষ্টা করছেন তিনি দুই হাজার বাইশ সালে তানোর সেই মন্ডুমারার মাঠে সেরা খেলোয়াড় সেই বিদ্যুৎ চেষ্টা করছেন আজকের ম্যাচে নিজের নামের প্রতি সুবিচার করবার জন্য। অপর পক্ষে বারবার আক্রমণ করছে হালিম বাহিনীরা, রিঙ্কু বাহিনীরা, তারা কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছেন একটা লিড রেখে আজকের এই ফাইনালে।
রিফ্লেকশন the বল, দূরপাল্লা শট করেছিলেন বিদ্যুৎ, তবে গোলরক্ষক মাহিন অত্যন্ত একজন বিশ্বস্ত গোলরক্ষক, একজন নন্দিত গোলরক্ষক এই মাহিন উত্তরবঙ্গ অঞ্চলে। আজকে তিনি কিন্তু দারুণভাবে কিপিং করে চলেছেন একের পর এক। লম্বা শট করেছেন তিনি, বলের সঙ্গে ছোট এই অবস্থায় নাইনটি নাইন নম্বর জার্সি রোকন ছিল, রোকন ছিল ওই জায়গায়, রোকন। সম্ভবত খেলোয়াড়ের পরিবর্তন আসবে, খেলোয়াড় পরিবর্তন আসবে সম্ভবত। সাত নম্বর জার্সি নিয়ে বের হয়ে যাবে, তবে কোন দলের বের হবে এটা বলা যাচ্ছে না। ও ম্যাচটা সোজা হয়ে দাঁড়ান, এটা হবে ভোটমারি দলের পক্ষে সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় যথারীতি বের হয়ে যাবেন মমিন, তার জায়গায় মাঠে আসবেন এগারো নম্বর জার্সি দলের পক্ষে যথারীতি আরমান। কাকিনার দল নাকি দর্শকরা কি ঘাবড়ে গেলেন? আওয়াজ কি হারিয়ে গেল? গোল আসবে, গোল যাবে, পক্ষে বিপক্ষে লড়াই থাকবে। আমরা দর্শকরা উপভোগ করতে চাই প্রাণবন্ত ফাইনাল। লাভালাভ থেকে বল চলে যায় যথারীতি একেবারে দক্ষিণ টাচ লাইন অতিক্রম করে সীমানা বাইরে ফলশ্রুত থ্রোয়িং এই যাত্রায় কাকিনা দলের পক্ষে। ডান সাইড থেকে লম্বা ক্রস, টাইমিং ব্যর্থ হলো, জায়গা মতো বল কিন্তু পৌঁছালো না। রাইট উইং জিরো থেকে বলটি ক্রস করার চেষ্টা ছিল, তবে শেষ পর্যন্ত বলটি চলে যায় গোল লাইন অতিক্রম করে সীমানার বাইরে। একেবারে এক শূন্য গোলে অগ্রগামী ভোটমারি দলটি কাকিনার বিরুদ্ধে। কাকিনা দলের সেই মিজানুর রহমান ভাই এবং বুলু ভাই সহ বাদশা ভাই যারা আছেন, আওয়াজ তুলতে হবে পক্ষে বিপক্ষে, খেলোয়াড়দেরকে চাঙ্গা করতে হবে, তবেই তো গোল আসবে পক্ষে বিপক্ষে। আবার মধ্যমাঠ থেকে মারণ বল পেয়েছেন তো একমাত্র গোলদাতা দশ নম্বর জার্সি দলের পক্ষে সেই হালিম। মধ্যমাঠ থেকে ছোট্ট পাস থেকে লেফট উইং ব্যাক ওভারল্যাপ থেকে উঠে এসেছেন মধ্যমাঠে পুনরায় হালিম, কেনেছে প্রতিপক্ষের খেলোয়াড় কাকিনা দল। বল পেয়েছেন অবস্থা যথারীতি রকম লেফট উইং ব্যাক পজিশনের খেলোয়াড় মধ্যমাঠ থেকে ডান প্রান্তের যোগান, ছোট্ট পাস থেকে মাঝ মাঠে বল পেয়ে গেছেন আরো একবার ভোটমারি দল সেই হালিম, ডান প্রান্তের যোগান উদ্দেশ্য রিঙ্কু রাইট উইং পজিশনের খেলোয়াড়।
হ্যাঁ হ্যাঁ, আরে লোক আসছে, এটা আমার কি কাদের চাচা আসছে, সবাই আসছে।
Back once again.
খেলা দেখতে
What will happen? What's will happen? Top of the way to left wing, number thirty-three. Now once again, Hafizur Rahman. Hafizur, Hafizur, what's will happen? Hafizur. Jati Alam League control the ball. Have to go now, back up to the way. Oh. Bidyut! Bidyut! Down side second. Ah. দর্শকের চাপ, ওরে বাপ, একেবারে ফ্ল্যাগ স্ট্যান্ডটাকে ভেঙে দিলেন পূর্ব দিকে। তাই খবরদার, মুরব্বীর উপরে খেপতেন না, মুরব্বী মুরব্বী খেপেন না, ওনার উপরেই তো বাসটা ফেলে দিয়েছে। এবার লাগা যায় লবণ হবে অবশ্য, দেখা যাক। এই অবস্থায় কাকিনা দর্শকের সামনে একটি সুযোগ, গোল পরিশোধ হতেও পারে কর্নার বিনিময়, দেখা যাক। কাকিনা দর্শক কি মাঠে আছে? রক্ষণভাগের তৎপরতায় গোলরক্ষক কিন্তু আগুয়ান এই যাত্রায় চমৎকার ভাবে গোলরক্ষক মাহিন কিন্তু বলটিকে নিয়ে গেলেন একেবারে ছো মেরে। দুজন তালবে এলেম মানুষ একেবারে টিন শেডে বসেছিলেন, একটা বাংলাদেশের পতাকা, একটা ফিলিস্তিনের পতাকা নিয়ে। মাঠের সেই দক্ষিণের টিন শেডের ওপর ফিলিস্তিনের মানুষের জন্য যাদের ভালোবাসা, যাদের মনের মধ্যে হৃদয়ের মধ্যে গেঁথে আছে সেই ভালোবাসা, ফিলিস্তিন এবং বাংলাদেশের পতাকা নিয়ে তারা অবস্থান করছিলেন টিন শেডে। দর্শকগুলো অনেকটা শ্রান্ত ক্লান্ত, তারপরও কিন্তু প্রাণবন্ত আজকের এই ফাইনাল খেলা উপভোগ করছে তারা পরন্ত বিকেলে। বলতে বলতে ডান সাইড থেকে যোগান, আশ্বিন মাসের দশ তারিখ, আশ্বিন মাসের দশ তারিখ পরন্ত বিকেলে আজকে দেখেন ওপাশে বাংলাদেশের পতাকা নিয়ে দুজন তালবে এলেম অবস্থান করছে টিন শেডে এবং ফিলিস্তিনের পক্ষে তারা সমর্থন জানাচ্ছেন। এবং আপনারা জানেন গতকালকে ইউরোপের বেশ কিছু রাষ্ট্র ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়েছেন। ওই দেখেন ফ্ল্যাগটি দেখা যায় বাংলাদেশে। আজকে রাতেই পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ এশিয়া কাপের সুপার ফোরের ম্যাচে। বলতে বলতে বাংলাদেশের পতাকা ছড়িয়েছেন তারা। মা বাবা সন্তানকে দিয়েছেন মাদ্রাসায় লেখাপড়া করে তালবে এলেম হবে তারা, তালবে এলেম থেকে শিক্ষা অর্জন করে তারা। বলতে বলতে সীমানার মধ্যে অফসাইড। লেখাপড়া করে একজন আলেম সন্তান তৈরি হয়ে বাবা মার মুখ উজ্জ্বল করবে তারা, সেই প্রত্যাশা, সেই প্রতিপাদ্যকে সামনে রেখে পিতামাতা সন্তানদেরকে মাদ্রাসায় লেখাপড়া করতে দিয়েছেন। আজকে সেখানে আহ হেফজখানার পড়ুয়া ছাত্ররা, মাওলানা লাইনের লেখাপড়া হেফজ করা সেই তালবে এলেমরা, তারাও কিন্তু ময়দান আছে। বলতে বলতে মধ্যমা লেফট সাইড থেকে বল পেয়েছে প্রতিপক্ষের খেলোয়াড়, রক্ষণ ভাগ থেকে পুনরায় বল কিনেছিল বলতে কাকিনা দল। ডান প্রান্তের জায়গা ভুল পাস হয়ে গেল।
আবারও সময় প্রত্যয় ভুল পাস থেকে আরো একবার কাকিনা, দর্শকের আওয়াজ কোথায়? অতিরিক্ত চার মিনিট বলতে বলতে সাথে জায়গা মতো ছাড়তে পারলেন না। অতিরিক্ত চার মিনিট মামা, সময় কিন্তু নেই। অতিরিক্ত মাত্র চার মিনিট। ফোর্থ রেফারি আনিসুর রহমান নাগদা কিন্তু বোর্ডটিকে শো করলেন। আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন খেয়াল রাখবেন কোনো দর্শক যেন মাঠে ঢুকতে না পারে, এবং আপনারা আপনাদের নিজ নিজ জায়গায় বসে থাকবেন, সামনে দাঁড়াবেন না। মাঠ থেকে আরো একবার সামনে যাওয়ার প্রত্যয়। কিরারে মটাস করলো, কিরা বার ভাঙলো কিরারে মধ্যে ডান সাইডে ঢুকে প্রত্যয়। কাকিনা দল প্রতিপক্ষের বাধা। লম্বা থ্রো, লম্বা সাকিব, একটা দমে সাবির, সাবির কাকিনা দল ডান প্রান্তের যোগান কাছে আসতে পারে বডি রিফ্লেকশনস। প্রতিপক্ষের বর্তমান আরো একবার রক্ষণ ভাগ থেকে উঠে এসেছেন, ওভারল্যাপ করে ডান জন্য বানিয়েছেন উদ্দেশ্যে শট। ডান সাইডে ঢুকবে প্রত্যেক মার্কিং, প্রতিপক্ষের বাধা। আরো একবার কাকিনা দল, সময়ের কাটা কিন্তু থেমে নেই। ডান সাইড থেকে কাকিনা দল আক্রাস করেছেন উদ্দেশ্যে সাব্বির, সাব্বির, ওয়াও, দূরপাল্লার শট। সাবধান, তিন সেটে যারা আছেন সাবধান, কেউ পড়ে গিয়ে আঘাত পাবে এটা আমাদের প্রত্যাশা নয়। এবং আমরা বাংলাদেশের মানুষ, আমরা বলবো মহান আল্লাহ তাআলার দরবারে সে প্রত্যাশা করব, আয় আল্লাহ তাআলা, ফিলিস্তিনের জমিনে নিরস্ত্র নিরীহ মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, আল্লাহ জমিনে তুমি দয়া করে মায়া করে তাদের রক্ষা করো এবং তাদের শক্তি বাড়িয়ে দাও, কাফেরদের হাত তুমি ভেঙে দাও, সে প্রত্যাশা দেশের কোটি মুসলমানের। আজকে সেই সমর্থন জানিয়ে অনেক দর্শক কিন্তু মাঠের পরতে পরতে অবস্থান করছে। লম্বা একটা প্রান্তে যাতায়াতের রকম এ অবস্থায় গোলরক্ষক ইব্রাহিম বলটিকে দেখে শুনে ছেড়ে দেন, বাচ্চাদের সীমা অতিক্রম করে মাঠের বাইরে। লম্বা শট করেছেন, বিহান্ড অফ the way, বল পেয়েছেন বিদ্যুৎ, গত ম্যাচের হিরো, টস করেছেন মধ্য মাঠ থেকে ব্যাপার বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে এরশাদ, এরশাদ প্রতিপক্ষের বাধা, পাকা করে রচনা অবস্থায় ভোটমারি দল, ভোটমারি তাদের অনুকূলে ভোটমারি ডান প্রান্তের যোগান সেই হালিম, গোলদাতা, একমাত্র গোলদাতা হালিম, ভোটমারি দল।
হ্যাঁ, বল পেয়েছেন শঙ্কর। দেখেন ভোটমারির চেয়ারম্যান সাহেব আমাদের ফরহাদ ভাই চাচ্ছে যে লিগটা যেন এইভাবে শেষ হয়ে যায়, প্রতিপক্ষ আশা করছে স্কোরটা যেন লেভেল হয়ে যায়, কিন্তু কার কার প্রার্থনা আল্লাহর কাছে যাবে সেটা তো বলা যায় না। সবাই তো আশা করে নিজের পক্ষে। মধ্যমাঠ থেকে চলন্ত বলে ভরে আরো একবার বল পেয়েছেন সাব্বির। সাব্বির কাকরা দলের পক্ষে, সাব্বির লেফট প্রান্তে উদ্দেশ্য রকম লেফট সাইড থেকে আক্রমণ রচনায় আবার টপ ডান প্রান্তের যোগান হেড হয়েছে বিবেক বিদ্যুৎ বিদ্যুৎ রিফ্লেকশন এরশাদ বিদ্যুৎ বিদ্যুৎ আরো একবার ডান প্রান্তের যোগান রাইটের প্রান্ত দিকে কাকিনা দল বাঁ হাতে ঢুকে পড়েছে রকম লেফট উইং থেকে ফিরতি বল থেকে সাব্বির, ও হলো না। বল পেয়েছেন রিঙ্কু ওয়াসাবি ভোটমার দলের পক্ষে হালিম, এক পাশ থেকে হালিম কাকে দেবেন তিনি? ও হো হাই হাই, আর একটি গোল। ভোটমারি দর্শক কি মাঠে আছে? হাই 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 ও হাই হাই। বিপ্লব ভাই কি অবস্থা? খেলা কি শেষ হয়েছে? খেলা তো শেষ হয়নি, সবাই ঢুকে গেল যে। হাই হাই, ও দর্শক যে মাঠে ঢুকে গেল যে, এভাবে ভিতরে যাওয়া যাবে না, প্লিজ, খেলা শেষ হয়নি তো। আমাদেরকে তো আমরা ভরসা করি, আমরা তো রেফারির হুকুম ছাড়া আমরা বলতে পারি না। রেফারি যেহেতু শেষ বাঁশি বাজায়নি, সেক্ষেত্রে মাঠটা ছাড়তে হবে তো। ও এবং এরই সঙ্গে শেষ বাঁশি বাজিয়ে দিয়েছেন Biplab Tarafdar. And now let's go start the dance.